ভালোবাসা খুঁজতে খুঁজতে একদিন আমি বুঝতে পারলাম, আমি বাচ্চাদের দেখলে টা টা করি। রাস্তায় অ্যাম্বুলেন্স যেতে দেখলে মনে মনে উপরওয়ালাকে বলি ওকে ভালো করে দিতে। বাড়ি থেকে কেউ চলে গেলে যতক্ষণ না সে চোখের আড়ালে যাচ্ছে ততক্ষণ দরজা খুলে দাঁড়িয়ে থাকি। রাস্তায় অচেনা মানুষের সাথে চোখাচোখি হয়ে গেলে আমি হাসি বিনিময় করি। রাস্তার পাশে কুকুর বিড়াল দেখলে আদর করি, খাওয়াই। অপরিচিত ভিখারির অবস্থা দেখে আমার মন খারাপ হয়ে যায়। দুঃখের সিনেমা দেখলে আমি কেঁদে ফেলি। আমার প্রিয় খাবার আমি ভাগ করে খাই। ঘড়ির দিকে তাকিয়ে বসে থাকি, ঠিক 12টা বাজলে জন্মদিনের উইশ করব বলে। কারোর সাহায্য লাগলে ঝাঁপিয়ে পড়ি। বন্ধুদের সাথে ঘন্টার পর ঘন্টা বসে তাদের জীবনের কথাগুলো শুনি, যাতে তারা তাদের ভিতরের সমস্যাগুলো বের করে ফেলতে পারে। আমি নিজেই আসলে সেই ভালোবাসা যাকে আমি খুঁজে চলেছি।